২৩ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ১১টায় উপজেলা পরিষদ সভাকক্ষে নওগাঁর আত্রাই উপজেলা কমিটির আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা এবং আসন্ন শারদীয় দুর্গাপূজা ২০২৫ যথাযথ উদযাপনের লক্ষ্যে প্রস্তুতিমূলক সভায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাকিবুল হাসানের সভাপতিত্বে সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী ও আত্রাই থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল মান্নান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
বসেছিলাম, আমরা 15 জনের মতো ছিলাম, 15 জনই মোবাইল টিপছে, কেউ কারোর সাথে কথা বলছে না, 15 জনই যে যার মোবাইল বের করে টিপছে। আমি খেয়াল করলাম তো ওই বিষয়গুলো একজন করছিল না, আমি তাকে বললাম এই যে ও ভালো, ও মোবাইল টিপছে না। বলতেছে স্যার ওই অনেকক্ষণ ধরে স্ক্রল করে ক্লান্ত হয়ে মোবাইলটা রেখে দিচ্ছি, এরকম বিষয়টা। তো আমার যেটা ইয়ে যে আমরা এতটাই অধৈর্য হয়ে গিয়েছি যে একটা জিনিস যাচাই করার মতো আমাদের ধৈর্যটুকু নাই। এইটাই একটা সমস্যা। কোনো কিছু দেখার সাথে আমরা ঝাঁপাইয়া পড়ি, বিশেষ করে অনলাইনে দেখার সাথে।
এখান থেকে কালুপাড়া যাওয়ার উদ্দেশ্যে চকশিমলা এবং কালুপাড়া নামক যে স্থানটা, মানে মৈত্রী ব্রিজ বলে একটা জায়গা আছে, তার দুই পাশে অত্যন্ত খারাপ রাস্তা। সেদিন সেনাবাহিনী যাওয়ার পরেও অনেক কথাবার্তা বলছিলেন, কিন্তু আমরা খুব কষ্টের মধ্যে থাকি স্যার।
আমাদের উপজেলা নির্বাহী অফিসার, আত্রাই থানা অফিসার ইনচার্জ, সকল দপ্তর প্রধান, দুর্গাপূজা মণ্ডপ কমিটির সম্মানিত সভাপতি, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিকগণ।
সেটা হচ্ছে এই পুজো এর আগেও হয়েছে, এবারও হবে, ভবিষ্যতেও হবে। তবে আমরা যারা দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবেরা আছেন, এনারা যথারীতি খোঁজ খবর রাখছে।
সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী স্যার। ওই সভার যে রেজুলেশন সেটা আমাদের হাতে আছে এবং ওই অনুযায়ী আমরা আগাচ্ছি আর কি, সেই অনুযায়ী জেলায় হয়েছে, আমাদের উপজেলায়। এখন আমার কথা হচ্ছে যে এখানে স্পষ্ট করে লেখা আছে শারদীয় দুর্গাপূজা দেশব্যাপী এবছর 28 সেপ্টেম্বর।
আলোচনা সভায় আত্রাই উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ে এবং আসন্ন শারদীয় দুর্গা ২০২৫ উপলক্ষে মাঠ পর্যায়ের পরিস্থিতি এবং সার্বিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পূজা উদযাপনের কমিটির উপজেলা পর্যায়ের সভাপতি এবং সেক্রেটারিদের সাথে আলোচনা করা হয়। উক্ত সভায় উপজেলা পর্যায়ের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, আনসার, ভিডিপি, পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, উপজেলা পর্যায়ের সকল দপ্তর প্রধান, মুক্তিযোদ্ধা, উপজেলার সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ উপস্থিত ছিলেন।